Jagadish টিউটোরিয়ালে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আমি জগদীশ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দীর্ঘকাল অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে অসমর্থ হয়েছিলাম, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। তা আসুন বন্ধু, আজকের আমার আলোচনার বিষয় যে পাঁচমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করব। এই রুদ্রাক্ষ কালাগ্নি রুদ্রের হচ্ছে প্রতীক। এটি বৃহস্পতি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। অর্থাৎ বৃহস্পতি যদি কারো হাতে নিচস্থ থাকে, অর্থাৎ নিচু স্থানে অবস্থান করে, তাহলে আপনি একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সম্পদ যা কিনা মানুষের জ্ঞানের দ্বারা আহরণ করে তা তখনই কিন্তু অর্থবহ হয় যখন সেই জ্ঞানকে ধরে রাখা যায়। অর্থাৎ স্মৃতিশক্তি যদি আপনার প্রতিনিয়ত লুপ্ত হয়ে যাচ্ছে বা হ্রাস পাচ্ছে বলে আপনি মনে করেন, তাহলে আপনি কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এক্ষেত্রে পাঁচমুখী রুদ্রাক্ষের বিশেষ প্রয়োজন। আমরা যে জ্ঞান আহরণ করি তা বয়স বাড়তে থাকার সঙ্গে সঙ্গে ভুলে যেতে থাকি বা পরিষ্কারভাবে মনে রাখতে পারি না। আমরা সেক্ষেত্রে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের মধ্য দিয়ে স্মরণশক্তি ফিরে পেতে পারি। এছাড়া আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে বা ছোট ছোট শিশু থাকে, তারা যদি পড়াশোনায় মনোনিবেশ করতে না পারে, তাহলে কিন্তু তাদেরকে পাঁচমুখী রুদ্রাক্ষের মালা ধারণ করাতে পারে, যার ফলে সেই শিশুটির স্মরণশক্তি বৃদ্ধি পেতে পারে, পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হতে পারে। যে বিদ্যা আমরা ভুলে গেছি তা আবার ফিরে পেতে পারি। যেমন ছেলে বা শিশুটির যে স্মৃতি ফিরে পাচ্ছে না, অনেক ক্ষেত্রে অনেকেই পড়াশুনো মনে করে রাখতে পারে না, সেক্ষেত্রে এই পাঁচমুখী রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করে তাহলে অবশ্যই সেই স্মৃতি সে ফিরে পেতে পারে। এটি একটি গাছের ফল, অতএব বিশ্বাস প্রয়োজন বা বিশ্বাস না করে থাকতে আপনি পারবেন না, এটা আমি বলছি।
অগ্নি যেমন ধাতুকে শুদ্ধ করে, তেমনি পাঁচমুখী রুদ্রাক্ষ মানুষের সব দোষ ত্রুটি সংশোধন করে তাকে পবিত্র করে তোলে। যেমন আগুনের কাছে গেলে যেমন বিষ ক্ষয় হয়ে যায়, যেমন ধাতুও শুদ্ধ হয়ে যায়, ঠিক তেমনই পাঁচমুখী রুদ্রাক্ষ মানুষের যদি ধারণ করে, সেই রুদ্রাক্ষ অবশ্যই মানুষের যে দোষ ত্রুটি আছে সেটা ধারণ করার সাথে সাথে কিন্তু তার অবশ্যই সেই দোষ ত্রুটিগুলোকে সংশোধন করে সে পবিত্র করে তাকে তোলে। শেষ পর্যন্ত মানুষ সকল পশুবৃত্তি ত্যাগ করে শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত স্বভাব হয়ে যায়। অর্থাৎ একটা মানুষ দিন দিন খারাপ পথে যাচ্ছিল, সে নিজেকে আস্তে আস্তে বা আস্তে আস্তে শুধরে নিয়ে সে কিন্তু আবার সঠিক পথ অবলম্বন করতে পারে। যেমন একটা মানুষ দিন দিন বুদ্ধ হয়ে যাচ্ছিল, অর্থাৎ স্মৃতিশক্তি লোভের মানে তার মধ্যে কোনো জাগ্রত হচ্ছিল না, সে কিন্তু অবশ্যই তার সেই বুদ্ধ অবস্থা থেকে সে আবার একটা চলমান, চলন্ত বা ছুটন্ত মানুষের চনমনে মানুষ কিন্তু তৈরি হয়ে যাবে এবং মুক্ত স্বভাব পাবে এবং সে মুক্তির পথ অবলম্বন করতে পারবে এবং মুক্ত হয়ে সে কিন্তু যাবে। এই পাঁচমুখী রুদ্রাক্ষের একটি মালা ধারণে ধারণকারী শান্ত হয়ে যায়। অর্থাৎ এই মালা যদি আপনি ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে একদম শান্ত, ধীর, স্থির, নম্র, ভদ্র প্রকৃত পরিমাণের মানুষ আপনি হতে পারবেন। শিবপুরাণ অনুসারে এই মালা ধারণকারীর কখনো অকাল মৃত্যু হয় না। অর্থাৎ আপনি যদি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, সেই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করার ফলে যে অকাল মৃত্যু যেটা ছিল, সেই অকাল মৃত্যু থেকে আপনি কিন্তু অব্যাহতি পাবেন। তাছাড়া এর একটি হচ্ছে একশো আট প্লাস এক, এই মালাও কিন্তু জপ ধ্যানেও ধারণকারীকে সাধনার উচ্চতরে নিয়ে যায়। অর্থাৎ আপনি যদি প্রতিদিন পাঁচমুখী রুদ্রাক্ষের মালা যদি জপ করেন, আপনি যে গুরুমন্ত্র নিয়েছেন সেই গুরুমন্ত্রটি আপনি হাতে না চেপে যদি আপনি মালার দ্বারাই কিন্তু চাপেন, তাহলে কিন্তু আপনি সাধনার কিন্তু উচ্চতরে পৌঁছে যাবেন, এ আমার দৃঢ় বিশ্বাস। তাই আমরা সাধু সন্তদের গলায় এই পাঁচমুখী রুদ্রাক্ষের মালাই দেখতে পাই। এই মালার ক্ষমতা অপরিসীম, এটি পঞ্চব্রহ্ম স্বরূপ।
এর দ্বারা কিন্তু অভক্ষ ভক্ষণ, অগম্য গমন, পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এটা পঞ্চব্রহ্ম স্বরূপ, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এ থেকেই কিন্তু আপনি স্বরূপের আধার হতে পারেন। এর দ্বারা কিন্তু অভক্ষ ভক্ষণ হয়, যা আপনি ভক্ষণ করতে পারছেন না সেটাকে আপনি ভক্ষণ করতে পারবেন, আর যা ভক্ষণ সেটাকে আপনি পরিত্যাগ করতে পারবেন। এই রুদ্রাক্ষের শক্তিতে রুদ্র বা কালাগ্নি কিন্তু বলে। এই যে পাঁচমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করে থাকবেন, সেই রুদ্রাক্ষ ধারণকে রুদ্র বা কালাগ্নি বলে থাকে। এই রুদ্রাক্ষ সহজেই কিন্তু পাওয়া যায়, আপনি যেখানে সেখানে পেয়ে যাবেন। তবে সঠিকটা ধারণ করা প্রয়োজন এবং খাঁটিটাও ধারণ করা প্রয়োজন। বর্তমানে সবই কিন্তু নকল বেরোচ্ছে, সেই অনুপাতে একটু চিন্তা ভাবনা বা বিচার বুদ্ধি করে নিলেই কোথায় পাওয়া যায়, আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কোথায় পাওয়া যায় তারা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন। দামও একটা খুব বেশি নয়। এই রুদ্রাক্ষ সাধনার ক্ষেত্রে শেষ কথা, অর্থাৎ সাধনার আপনি যে জপ মন্ত্র ধ্যান করছেন সেটাই কিন্তু আপনার এই রুদ্রাক্ষই কিন্তু আপনার শেষ কথা বলবে। এই রুদ্রাক্ষ ধারণের সাথে সাথে আপনি নামের অধিকারী হবেন, আপনার নাম সর্বত্র ছড়িয়ে পড়বে। যেমন হাতে মার্শাল লেখা থাকলে নাম হয়, ঠিক তেমনভাবে এই পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার নাম কিন্তু প্রচারিত হবে এবং আপনি যশের প্রাপ্তির অধিকারী হবেন এবং যশ আপনার কিন্তু আসবেই এবং শান্তি আনে। এই রুদ্রাক্ষ ধারণে যার মনে শান্তি নেই, চিত্ত অস্থির, আপনার কোনো কিছু ভালো লাগছে না, তাহলে আপনি এটা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন মালা, আপনি কিন্তু শান্তি পাবেন। সব রোগ থেকে মুক্ত রাখে এই পাঁচমুখী রুদ্রাক্ষ। সব ভয় দূর হয়ে যায়, অর্থাৎ আপনার মনে ভীতি থাকে, যে কোনো বিষয়ে ভয়, সেই ভয় থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। এখন আমরা জেনে নেব যে এই রুদ্রাক্ষ ধারণে কি কি রোগ আপনার সেরে যাবে, সে বিষয়ে আপনাকে একটু সাধারণ ধারণা আমি দিচ্ছি। যকৃৎ সংক্রান্ত, অর্থাৎ যকৃতের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনার, তাহলে এই রুদ্রাক্ষ ধারণের সাথে সাথে আপনার যকৃৎ ধারণা থেকে বা যকৃৎ আক্রান্তের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন, বা যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে ধীরে ধীরে আপনি সুস্থ হয়ে যাবেন। হৃদযন্ত্রের কোনো সমস্যা হলে, অর্থাৎ হার্টের যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু আপনার সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। অনেকেই হাঁটেন, ছোটেন, বুক ধড়ফড় করে, বা একটু হাঁটলেই বুক ধড়ফড় করছে বা নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, তারা এই রুদ্রাক্ষ ধারণ করার সাথে সাথে কিন্তু অনেকটাই সুরাহ পাবেন। রক্তচাপ, যাদের রক্তচাপের একটু হেরফেরের সমস্যা আছে, কারো হাই ব্লাড প্রেশার, কারো নিচু রক্তচাপ, লো ব্লাড প্রেশার, সেই রক্তচাপ সমস্যা সংক্রান্ত সমস্যা হয়ে থাকে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের মালার মাধ্যমে। এছাড়া মহিলাদের স্তনের অসুস্থতায়, এখন তো মায়েদের বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, সেই স্তনের সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া আপনি পাবেন স্মৃতিভ্রংশ, অর্থাৎ স্মৃতিশক্তি যে আপনার দিন দিন বয়স বাড়ার সাথে সাথে লুপ্ত হয়ে যাচ্ছে বা যে কোনো মানসিক কারণে আপনি ভুলে যাচ্ছেন, টেনশন হচ্ছে, আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলেই কিন্তু এই অবস্থা থেকে পরিত্রাণ পাবেন। এছাড়া অশ্ব, যেমন আপনাদের পাইলস যদি কারো থেকে থাকে বা বাথরুম করার সময় যদি রক্ত পড়ে থাকে, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। প্রদাহ প্রভৃতি সমস্যার উপকরণ বা উপকার থেকে আপনি পেয়ে যাবেন এই পাঁচমুখী রুদ্রাক্ষের মালা থেকে। এখন প্রশ্ন আপনারা করতেই পারেন যে কে এই রুদ্রাক্ষ ধারণ করতে পারে, সে বিষয়ে একটি ধারণা আপনাদের দিচ্ছি। যারা জপ ধ্যানে আগ্রহী, অর্থাৎ যারা গুরুদীক্ষা নিয়েছেন বা যারা ধ্যান করতে চান, নিজের মনকে একাগ্রতা চিত্তে আনতে চান, সেই সমস্ত ব্যক্তিদের বলবো আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অথবা যদি আপনারা গুরুদীক্ষা নিয়েছেন, বলছেন যে গুরুমন্ত্র জপ করতে গেলে এটা সেটা চিন্তা হচ্ছে, অন্যদিকে মন চলে যাচ্ছে, যারা জপ ধ্যানে মনোনিবেশ করতে পারেন তার জন্য একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যারা সবসময় ভয়ে ভীত, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি ভয় পাচ্ছেন, কি হবে, কি হচ্ছে, কি কিছু করতে পারবো কি না, মানে সকল সময় আপনার মনকে একটি যে এগিয়ে নিয়ে যাওয়ার পরিবর্তে হীনমন্যতায় ভোগাচ্ছে, সেই সমস্ত ব্যক্তির একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এবং সর্বদা যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদেরকে বলবো, যারা হাই ব্লাড প্রেশার আছে যাদের, তাদেরকে বারবার করে বলবো আপনি একটা পাঁচমুখী রুদ্রাক্ষ মালা ধারণ করুন, তাহলে দেখবেন আপনার সেই পরিত্রাণ আপনি অবশ্যই কিন্তু পাবেন। তাদের পক্ষ থেকে এই রুদ্রাক্ষ কিন্তু অবশ্যই প্রয়োজন। এবার আমরা জেনে নেব যে জ্যোতিষ বিচারে পাঁচমুখী রুদ্রাক্ষ কেন ধারণ করবেন। বৃহস্পতি গ্রহ যদি নিচস্থ হয় বা অন্য কোনো কুগ্রহের সাথে শনি গ্রহের সাথে অবস্থান করে বা অন্য কোনো কুগ্রহের দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করা অবশ্য প্রয়োজন। অর্থাৎ বৃহস্পতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ অর্থ, মান, যশ এগুলো দিয়ে থাকে। এছাড়া গুরুর সান্নিধ্য, পিতামাতার আশীর্বাদ, এই জায়গাটা যদি কারো নিচু থাকে বা বৃহস্পতি যদি ডাউন থাকে, তাহলে আপনি ইনকাম করছেন, ইনকাম থাকছে না, এক আনছেন এক চলে যাচ্ছে, হাটে আনছেন বাজারে খাচ্ছেন, এক কথায় অর্থাৎ টাকা আনছেন হাতে থাকছে না। এমন যদি কোনো ব্যক্তির হয়ে থাকে তাহলে আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, দেখবেন এর থেকে পরিত্রাণ আপনি পাবেন। এছাড়া যদি কুগ্রহের শনিগ্রহের সাথে যদি অবস্থান করে, অর্থাৎ বৃহস্পতির সঙ্গে যদি শনি যদি একই অবস্থা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা বলবো বা আমি বলবো অবশ্যই একটা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এবং অন্য কোনো কুগ্রহ যদি দৃষ্টি আপনার ওপর পড়ে থাকে তাহলে পাঁচমুখী রুদ্রাক্ষ আপনি অবশ্যই ধারণ করুন, দেখবেন আপনি অনেকটাই কিন্তু মুক্তি পেয়ে গেছেন এবং অনেকাংশে নিয়ন্ত্রণ হয়। হলুদ পোগরাজের পরিবর্তে এই রুদ্রাক্ষ ধারণ করা হলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। অর্থাৎ যাদের পোগরাজ কেনার ক্ষমতা নেই, পোগরাজের দাম কিন্তু প্রচুর এখন, অর্থাৎ এই পোগরাজ যারা ধারণ করতে পারছেন না, খুব কম টাকা, মাত্র সামান্য কিছু পয়সা দিলেই কিন্তু আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ পেয়ে যাবেন। এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন পোগরাজের পরিবর্তে, বা বৃহস্পতি গুরু নিচস্থ থাকলে আপনি ধারণ করতে পারেন, দেখবেন ফল আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাছাড়া উপরোক্ত বহু রোগের উপশম আপনি পেয়ে যাবেন এই পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণে। এখন অনেক কথা তো বলা হলো, এখন প্রশ্ন হতে পারে যে কি করে এই রুদ্রাক্ষ আমি ধারণ করব। অর্থাৎ এই রুদ্রাক্ষ যখন আপনি ধারণ করবেন, সেই ধারণ মন্ত্রটি আমি বলছি, আপনারা শুনুন। মন্ত্রটি হলো ওং হাং আং ক্ষৌমং সাহা ইতি মন্ত্র। এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন সোমবারে, এবং তার সঙ্গে দুধ, ঘি, গঙ্গাজল এবং ধূপদানি বা প্রদীপ জ্বালিয়ে আপনারা কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করবেন। এই রুদ্রাক্ষ ধারণ করার আগে যে বিনিয়োগ মন্ত্রটি হলো অশ্ব মন্ত্রস্য ব্রহ্মা ঋষি গায়ত্রী ছন্দ সদাশিব কালাগ্নি রুদ্র দেবতা ওম বীজম আং শক্তি মম চতুর্বর্গ সিদ্ধার্থয়ে রুদ্রাক্ষ ধারণার্থে জপে বিনিয়োগ। তা বন্ধু, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার কাছে আমার অনুরোধ, যারা শুনতে পাচ্ছে না বা যারা শেয়ার করতে পারেন তার জন্যে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। নমস্কার বন্ধু, কেমন?